সন্ধ্যায় দীঘা মেরিন ড্রাইভের পাশ দিয়ে হেঁটে গেলে মনে হবে এক নৈসর্গিক সৌন্দর্যের জগতে চলে এসেছেন আপনি। লাইট অ্যান্ড সাউন্ড মন কাড়বে পর্যটকদের। আলো শব্দের খেলা, সঙ্গে ফোয়ারা, মন্দিরের ঘণ্টার ধ্বনি। দীঘা মেরিন ড্রাইভের পাশে মা নায়কালী মন্দিরে এলে আপনার মন জয় করবেই। দীঘা মেরিন ড্রাইভের রাস্তায় শঙ্করপুরের আগেই গড়ে উঠেছে মা নায়কালী মন্দির। সেই মন্দিরকেই সাজিয়ে তোলা হয়েছে অসাধারণ রং বেরঙের আলো দিয়ে। সেই রঙিন আলোর রোশনাই মেরিন ড্রাইভের রাস্তা থেকে অসাধারণ লাগবে। মায়ের নাম নায়কালী। মনে হতেই পারে এই ধরনের নাম কেন? তিনশো বছরের প্রাচীন এই মন্দিরকে ঘিরে নানা লোককথা ও বিশ্বাস ঘোরাফেরা করে বলে শোনা যায়। আসলে দেবী যখন এখানে আবির্ভূতা হন তখন এলাকাটা জঙ্গল ছিল। এত গভীর জঙ্গল ছিল যে সূর্যের আলোও প্রবেশ করতে পারত না। বাঘ ভাল্লুক সহ ভয়ঙ্কর প্রাণীরা জঙ্গলে আসত। অরণ্য অঞ্চল ভয়ে ঢাকা থাকত।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মন্দিরটি নবরূপে নতুন সাজে নতুন আঙ্গিকে গড়ে উঠেছে। এবং এখানে শুধু আমাদের রাজ্যের মানুষ আসেন তা নয়, আমাদের ভারতবর্ষের বাইরেও বিভিন্ন বিদেশি পর্যটকরা আসেন, তারা অনেক আনন্দ উপভোগ করেন। লাইট সাউন্ড সিস্টেমের মধ্য দিয়ে তারা এখানে আলোর রোশনায় সাউন্ড সিস্টেম সহ ফোয়ারাটাও দেখতে পাবেন।
মন্দিরের সেবাইতরা সেই কোঠর থেকে মাকে দেখতে পান। তারপর সেবাইতরা একচালা ঘরে শুরু করেন মায়ের পুজো। এরপর সেই মায়ের কথা লোকমুখে ছড়িয়ে পড়লে জাগ্রত দেবীর পুজো চালু হয়। শুভ কামনা করে মহা আড়ম্বরে মন্দিরে পুজো পাঠ চালু হয়েছে।
কালী মন্দির অতি প্রাচীন বলতে গেলে প্রায় তিনশো বছরের পুরনো। আমি এই এলাকারই একজন শিক্ষক, তো আমি আমার দাদু কাকু এদের কাছ থেকে শুনেছি, এই এলাকায় মৎস্যজীবীরা তাদের যে নৌকো বা লঞ্চ নিয়ে মৎস্য শিকারে যান, তারা সেখানে মানত করেন, অথবা আমাদের এই পাশাপাশি এলাকায় গরু টরু ইত্যাদির মানত হয় এবং সেখানে ক্ষীরভোগও হয়।
তিনশো বছরের পুজো দেখতে ভিড় জমায় অগণিত ভক্ত। দেশ বিদেশের পর্যটন কেন্দ্রে থ্রিডি প্রজেকশন ম্যাপিং রয়েছে। এখানেও সেই প্রদর্শনী চালু হচ্ছে বলে সূত্রের খবর। আশা করা হচ্ছে কালী তীর্থকে কেন্দ্র করেই দর্শনার্থী থেকে পর্যটক সবার সমাগমে এই মন্দির ও সংলগ্ন এলাকার অর্থনীতিও উজ্জীবিত হবে। ফলে শঙ্করপুরের মা নায়কালীকে ঘিরে মানুষের আগ্রহ ক্রমশ বাড়ছে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, EXPRESS NEWS.